ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এটা ক্যান্সার এবং মৃত্যুর কারণ আপনারা শুনছেন গুরু কৃষ্ণাদীপ চ্যানেলের শ্রীকৃষ্ণর বাণী মনোযোগ করে শুনবেন সংসারে এমন একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে সব কিছু ভাগ্যের দ্বারা পাওয়া যায় কিন্তু ভাগ্য প্রারব্ধ এ সকলের জন্যই সমান হয় এটা তো ব্যক্তির ওপরে নির্ভরশীল হয় তার আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল হয় বাসনার উপরে নির্ভরশীল হয় স্বভাবের ওপরে নির্ভরশীল হয় যে উনি সেটা নিয়ে কি করেন দেখুন এই প্রসাদ প্রসাদ কিন্তু সকলকেই দেওয়া হয় কিন্তু তা গ্রহণ করবেন কিভাবে সেটা ব্যক্তির উপরে নির্ভর করে আপনাকে এক উদাহরণ দিই যেমন ধরুন দুজন মানুষকে আমি একটা করে মাটির ডেলা দিলাম সেটা নিয়ে তারা কি করবেন একজন মানুষ তার ছোট ছোট ডেলা বানাবেন আর পথযাত্রীদের ওপরে ছুঁড়ে মারবেন হাসি ঠাট্টা করবেন তাদের বস্ত্র নোংরা করে দেবেন সেটাতেই উনি আনন্দ পাবেন অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ডেলা দিয়েই নিজের জন্য একটা ঘর বানাবেন সেই ঘর যা রোদেতে বৃষ্টিতে ঝড়ে তাকে সুরক্ষিত রাখবে অনুভূতি এই অনুভূতি বদলাতে শিখুন এই অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসাতেও এই অনুভূতি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসা সে বন্ধুর সাথে হোক মা বাবার সাথে হোক ভাই বোনের সাথে হোক স্ত্রীর সাথে হোক যে কারোর সাথে হোক মনে রাখবেন এই হলো সেই অনুভূতি যা আপনার ভাগ্য নির্ধারণ করে থাকে তাহলে আসুন আমার সাথে প্রেমের অনুভূতি নিয়ে বলুন রাধা রাধা মানুষের কত রকম অনুভূতি হয় কিন্তু সে সেটাই করে যেটা সে আজ অব্দি করে এসেছে আর এটাই তার সব থেকে বড় ভুল আপনাকে যদি উদাহরণ দিই তাহলে একটা গোয়ালা যে ছোটবেলা থেকে একটাই কাজ করেছে গরুকে চড়িয়েছে দুধ বের করেছে সে সারা জীবন সেটাই পাবে শুধু দুধ কিন্তু ভেবে দেখুন যখন এই দুধ কোনো ময়রার কাছে যায় তখন সে সেটা দিয়ে মালপোয়া বানায় মাখন বানায় বিভিন্ন রকমের সুস্বাদু মিষ্টি বানায় ঘি বানায় সে বড় কিছু করে তার বদলে সে বড় কিছু পায় তাই মনে রাখবেন যদি আপনি সেটা করেন যেটা আপনি সব সময় করে এসেছেন তাহলে আপনি সেটাই পাবেন যা আপনি আজ পর্যন্ত পেয়ে এসেছেন নতুন কিছু করার চেষ্টা করুন আলাদা কিছু করার চেষ্টা করুন নিজেকে বদলানোর চেষ্টা করুন নিজেকে প্রস্তুত করুন নতুন কিছু করুন তাই মনে রাখ যদি আপনি এমন কিছু করেন যা এর আগে কেউ কখনো করেনি তাহলে আপনি এমন কিছু পাবেন যা এর আগে কেউ কখনো পায়নি তাই নতুন উপায় নতুন চেষ্টার দ্বারা নতুন কর্মের পালন করুন নতুন চিন্তা নিজের ভেতরে জাগ্রত করুন কারণ এই চিন্তাই সত্য হয়ে আপনার জীবনে আসবে রাধা রাধা সমুদ্র মন্থন আমরা সবাই জানি এ কিভাবে হয়েছিল এই মন্থন থেকে কি কি পাওয়া গেছিল অসংখ্য রত্ন পাওয়া গেছিল বিষ পাওয়া গেছিল অমৃত পাওয়া গেছিল ঠিক সেইভাবেই আমাদের ভেতরেও একটা বিশাল সমুদ্র রয়েছে যাকে আমরা নাম দিয়েছি মন যদি এই মনের মন্থন করা হয় তাহলে এই মন থেকে বিষও বেরোতে পারে আর অমৃতও বেরোতে পারে তাই মনে রাখবেন আপনার যে জিউভা রয়েছে তা বিষও নির্গত করতে পারে আবার অমৃত খারাপ কিছুও করতে পারে যদিও আপনার মনস্কামনা খারাপ নাও হয় তাই সবসময় যখন আপনার মুখ থেকে শব্দ উচ্চারণ করবেন এই মনের মন্থন করে তা করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো শুনেছেন হরিণ সিংহের থেকে পালানোর বদলে তার সাথে লড়াই করেছে হরিণ সিংহকে আক্রমণ করেছে কখনো শুনেছেন কখনো না কিন্তু এরকম হতেই পারে এরকম হয়েই থাকে আর এটা তখনই হয় যখন হরিণের শাবক বিপদে পড়ে যখন তার সিংহের কবলে পড়ার ভয় থাকে তখন হরিণীও এসে সিংহের সাথে লড়াই করতে থাকে কারণ সে একজন মা আর মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে এ হলো মায়ের স্নেহ যেটা যত নরম হতে পারে ঠিক ততটাই কঠোরও হতে পারে আর তার সন্তানের মঙ্গলের জন্য সে ক্রোধের সমস্ত সীমা পার করে তার সন্তানকে রক্ষা করেই ছাড়বে আর সেই জন্যই তো মাকে সন্তানের জীবনে সবথেকে বড় ঢাল বলা হয় এই মাকে আমার শত কোটি প্রণাম রাধা রাধা একে চিনতে পারলেন একে কুঠার বলা হয় আপনারা জীবনে কোথাও না কোথাও কোনো না কোনো রূপে এটা দেখেই থাকবেন একটা ব্যাপার নিশ্চিত এই কুঠার ছাড়া কোনো বৃক্ষকে কাটতে পারা সরল নয় এবার আপনি কখনো এটা ভেবেছেন এই কুঠার এর এই অংশ এর মুখটাই যদি না থাকে তাহলে কি হবে এ শুধুমাত্র কোনো বৃক্ষই নয় তার কোনো ডালও কাটতে সক্ষম হবে না এবারে ভাবুন এই শুকনো কাঠের হাতল এ আমরা কোথেকে পেলাম কোনো এক বৃক্ষ থেকেই সেই ডাল যাকে কেটে ফেলা হয়েছিল এক বৃক্ষকে কাটার জন্য এই ডালই রূপে প্রস্তুত আমাদের জীবনে আমাদের প্রিয়জন আমাদের আপনজন যখন সময় কখনো কখনো তাদের সঙ্গ না দেয় যদি তারা দৈনদশায় থাকেন তাহলে তাদের সঙ্গ কখনো ছাড়বেন ওনাদের প্রয়োজন শুধুমাত্র মনোবল তা তাদের দিন তাদের সাহায্য করা আপনার কর্তব্য হয়তো তাদের সাথে থেকে আপনার কোনো লাভ হবে না কিন্তু তাদের দূরে থাকাতে আপনার ক্ষতি অবশ্যই হতে পারে সাহায্য করুন সঠিক সময় আসলে তা আপনার সহায়ক অবশ্যই হবে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই এই অভিযোগ থাকে যে মানুষ তখনই আমাদের স্মরণ করেন যখন সেই সময় আসে যখন আমাদেরকে প্রয়োজন হয় যখন কোনো কাজ থাকে যখন এই সময় পেরিয়ে যায় তাদের কার্যসিদ্ধি হয়ে যায় তারা আমাদের থেকে দূরে চলে যান ভুলে যান আমাদের এবার এই বিষয়ে ভেবে খারাপ অবশ্যই লাগে এই পরিস্থিতিকেই অন্য এক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করুন মনে রাখবেন মানুষ প্রদীপের সন্ধান তখনই করেন যখন তার জীবনে অন্ধকার থাকে আপনি প্রসন্ন হয়ে উঠুন কারণ আপনার কাছে সেই সুযোগ আছে যে কারোর জীবনে প্রকাশের কিরণ আনতে পারছেন কাউকে সঠিক পথ দেখাতে পারছেন কারোর সহযোগিতা করতে পারছেন এই পুণ্য অর্জন করতে পারছেন কারোর থেকে কোনো আশা রাখার দরকার নেই যার আপনাকে যতটা প্রয়োজন তাকে ততটাই সাহায্য করুন ততটাই সবাইকে প্রেম বিতরণ করুন আর এই প্রেমের ভাব নিয়েই আমার সাথে বলুন এই শুকনো পাতা দেখতে পাচ্ছেন এটা কখনো গাছের ডালে ছিল সবুজ যা বৃক্ষকে পুষ্টি দান করত কিন্তু যেই এটা শুকিয়ে গেল যেই ও পুষ্টি সরবরাহ করা বন্ধ করে দিল ওকে ফেলে দেওয়া হল এবার আপনি বলবেন এটাই তো হলো সত্যি এটাই তো হলো সংসারের তিক্ত সত্যি এই সংসার ততক্ষণ পর্যন্তই আপনাকে নিজের সাথে রাখবে যতক্ষণ আপনি নিজেকে উপযুক্ত বানিয়ে রাখতে পারবেন আমি এটা বলবো না যে এটা হলো মিথ্যে কিন্তু এটা অবশ্যই বলবো যে এটা সম্পূর্ণ সত্যি নয় সম্পূর্ণ সত্যি হলো এটাই যে যদি আপনি চান তাহলে চিরকালের জন্য সংসারকে পুষ্টি দান করতে পারেন আর চিরকালের জন্য সংসার আপনাকে নিজের সঙ্গে রাখতে পারে কিভাবে এই এই শুকনো শুকনো পাতার উদাহরণই আপনাকে দিচ্ছি পাতা প্রথমে টুকরো হবে তারপরে বৃষ্টির জলের সাথে গলে যাবে তারপর সার হবে তারপর সেই বৃক্ষের গোড়াতেই সমাহিত হবে একটা নতুন অঙ্কুরকে একটা নতুন জীবন দেবে তাহলে আপনি ভাবুন আপনি নিজের জীবনের সাথে কি করতে চান যদি কখনো আপনি পড়ে যান অসফল হয়ে থাকেন তাহলে আপনি কি এই উৎসাহ হারিয়ে ফেলবেন নাকি আবার উঠে দাঁড়াবেন আর আবার এক নতুন সংসারের রচনা করবেন সিদ্ধান্ত রাধা। সকলে বলেন এবং আমিও বলি যে মানুষ যেমন সঙ্গে মেলামেশা করেন সেরকমই তার স্বভাব হয়ে যায় এ হলো সত্য কিন্তু এটা হল সত্য হ্যাঁ বৃষ্টির ফোঁটা যখন সাপের মুখে যায় তখন তা বিষে পরিণত হয় তাই যখন ঝিনুকের মধ্যে যায় তখন তা মুক্ততে পরিণত হয় কিন্তু কোনো ব্যক্তির স্বভাব এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো এক ফুলের কথা ভাবুন সেই ফুলের সাথে জড়িত সেই কাঁটাগুলোর কথা ভাবুন সহস্র বছর ধরে সেই কাঁটা ফুলের সাথেই লেগে রয়েছে কিন্তু আজও সেই বিধেই যায় সেই যন্ত্রণাই দেয় সুবাস ছড়ায় না কেন কারণ বিঁধে যাওয়া কাঁটার স্বভাব হয় এটা বোঝেন সর্বপ্রথম নিজের মনের ভাবকে বদলাতে শিখুন তারপরই আপনার সঙ্গের প্রভাব পাল্টাতে পারে আর যদি আপনি এরকম করেন তাহলে আপনার জগৎ প্রশান্তিতে ভরে যাবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন প্রতিজ্ঞা ছোট একটা শব্দ কিন্তু এর মধ্যে শক্তি অনেক থাকে যে ব্যক্তি প্রতিজ্ঞা পালন করেন তাতে অটল থাকেন সংসার তাকে সম্মান করে আর যে ব্যক্তি এটা করতে পারেন না তিনি বদনামের ভাগিদার হয়ে যান এবার এটা আমরা সবাই জানি কিন্তু দেখুন এই প্রতিজ্ঞার পালন কি যে কোনো পরিস্থিতিতে সে যাই হোক না কেন করা উচিত অর্থাৎ সংসার এদিক থেকে অধিক হয়ে যাক কিন্তু আমি আমার প্রতিজ্ঞায় অটল থাকব এটা কি উচিত এবার এটা আমরা বুঝবো একটা উদাহরণের দ্বারা ধরুন আপনি আজ একটা প্রতিজ্ঞা নিলেন বনের একটা সিংহকে আপনি রক্ষা করবেন এ তো খুব ভালো কথা যে আপনি কারোর প্রাণ রক্ষা করবেন আপনি শিকারীর হাত থেকে ওকে রক্ষা করবেন ওকে বিপদের হাত থেকে রক্ষা করবেন এতে প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে কিন্তু যদি এই সিংহ নির্দোষদের ওপর আক্রমণ করে তখনও কি এর প্রাণ রক্ষা করা উচিত হবে তখনও কি নিজের প্রতিজ্ঞায় অটল থাকা উচিত হবে না কারণ তখন এটা পাপে পরিণত হবে কোন রকম প্রতিজ্ঞা রকম প্রতিশ্রুতি যদি এই প্রকৃতির ধ্বংসতে সহায়ক হয় যদি ভারসাম্য নষ্ট হয় তাকে ওখানেই ভেঙে দেওয়া উচিত আর এটা আপনাকে শিখতেই হবে সময়ের সাথে আপনাকে বদলাতে হবেই কারণ যিনি সময়ের সাথে বদলান না সেই প্রকৃতি তার ব্যক্তিত্ব বদলে দেন মনে রাখবেন সেটাই হলো প্রতিশ্রুতি যা এই সংসারের মঙ্গল করে নয়তো সেটা হলো পাপ যে পাপের শাস্তি প্রকৃতি আপনাকে অবশ্যই দেবে তাহলে আসুন আমার সাথে বলুন বন্দে ধর্মা বন্দে কর্মা রাধা যথা রাজা তথা প্রজা যথা বীজ তথা বৃক্ষ যথা ভূমি তথা অঙ্কুর কি সুন্দর শব্দ এগুলি আর যতটাই সুন্দর ততটাই গভীর হলো তার অর্থ যেমন রাজা হবেন প্রজা তেমনই হবেন যেমন ভূমি হবে অঙ্কুরও তেমনই হবে কখনো গভীরে গিয়ে এই কথার অর্থ বোঝার চেষ্টা করেছেন আপনি রাজা এই শব্দের মূল হল কথার অর্থ হল মাটি অর্থাৎ রাজা হলেন তিনি যিনি মাটির সাথে যুক্ত রাজা হলেন তিনি যিনি প্রজাদের সম্মান করবেন তাদের যত্ন নেবেন তাদের চোখে জল দেখলেই চিন্তিত হয়ে উঠবেন তাদের অস্ত্র মোছার জন্য সমস্ত সম্ভাব্য চেষ্টা করবেন তাদের সুখী রাখার জন্য সমস্ত চেষ্টা করবেন রাজা এরকম হয় এবার এই সমস্ত গুণ যদি একজন রাজার মধ্যে না থাকে তাহলে প্রজার মধ্যে অসন্তোষ দেখা যায় আর এই অসন্তোষ বিদ্রোহের রূপ নেয় আর এই বিদ্রোহ যে কোনো রূপেই হল বিনাশকারী তাহলে রাজার উচিত প্রজাদের রক্ষা করা এবং প্রজাদেরও উচিত রাজার প্রতি বিশ্বাস রাখা তার অনুকরণ করা এই দুজন যখন এক হবেন তখনই শাসন স্থির হবে তখনই এই দেশ নিয়ন্ত্রণে থাকবে যদি দুজনের মধ্যে কোনো একজন নিয়ন্ত্রণ হারান তখন মহা মহাবিনাশ অবশ্যই হবে তাহলে রাজা নিজের কর্ম করবেন আর প্রজা নিজের ধর্ম পালন করবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা এই বৃক্ষ দেখতে পাচ্ছেন বট বৃক্ষ এই সংসারের সব থেকে বড় বৃক্ষের মধ্যে অন্যতম কি না করে এই বৃক্ষ অনেক বছর ধরে বেঁচে থাকে এই বৃক্ষ এই বৃক্ষ সর্বদাই বাড়তে থাকে কত পশু পাখিদের এই বৃক্ষ আশ্রয় প্রদান করে পথ চলতি পথচারীদের এই বৃক্ষ ছায়া প্রদান করে আশ্রয় প্রদান করে বিশ্রাম করার জায়গা দেয় শীতল ছায়া দেয় বটবৃক্ষ সংসারের সব থেকে বড় বৃক্ষদের মধ্যে একটা বৃক্ষ এই বৃক্ষের বীজ সর্ষে দানার থেকেও ছোট হয় কিন্তু তা মাটির মধ্যে সমাহিত হয়ে যায় নিজের খোলসকে ভেঙে প্রথমবার অঙ্কুরিত হয় আর তারপরে আস্তে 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 একটা ছোট্ট বীজ একটা বিশাল বটবৃক্ষে পরিণত হয় জীবনে যদি সাফল্য পেতে চান তাহলে এইভাবেই এগোতে হবে ছোট ছোট পদক্ষেপের দ্বারা এই পথ চলা শুরু করতে হবে সেই জন্য ছোট কাজ করতে কখনো সংকোচ করবেন না ছোট কাজ করতে কখনো লজ্জা পাবেন না যদি এই ছোট ছোট কাজ পূর্ণ নিষ্ঠা দিয়ে পূর্ণ মনোযোগ দিয়ে সততার সাথে করতে পারেন তাহলে এই ছোট কাজের আকার বাড়তে থাকবে তাই কাজগুলিকে কাজের মতোই দেখতে শুরু করুন ছোট কাজ বা বড় কাজ এরকম ভাববেন না তাহলে কর্ম করতে থাকুন জীবনে আপনার অস্তিত্ব বটবৃক্ষের থেকেও বড় করে তুলুন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম এবং ফল মানুষের স্বভাব হলো এটাই যে তিনি নিজের প্রত্যেক পরিশ্রমের প্রতিফল প্রার্থনা করেন বেশিরভাগ সময় এই ফলাফলের চিন্তা করতে করতে কল্পনা করতে করতে উনি কর্ম করতে থাকেন যে আমি এই কাজটা করলে এই ফল পাবো সেই সব কল্পনা করতে থাকেন যা না তার হাতে আছে না আছে অধিকার আর না আছে নিয়ন্ত্রণ উনি শুধু নিজের কর্ম করতে পারেন উনি কি ফল পাবেন তা তার হাতে কখনোই নেই তাই আপনিও শুধুমাত্র কর্ম করতে থাকুন ফলের চিন্তা করবেন না মনে রাখবেন শিকর এবং শাখা যেভাবে একে অপরের সাথে জড়িয়ে সেইভাবেই একে অপরের সাথে জড়িয়ে কর্ম এবং ফল যেরকম কর্ম আপনি করবেন সেরকম ফল আপনি অবশ্যই পাবেন তাই এই ফলের আশায় কর্মের সময় কখনোই নষ্ট করবেন না কারণ যে ব্যক্তি সময় নষ্ট করেন সময় সেই ব্যক্তিকে অবশ্যই নষ্ট করে দেয় কর্ম করুন নিঃস্বার্থভাবে ফলের চিন্তা করবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন অত্যন্ত এক বিষয় কিন্তু গেলে বিচিত্র দেখতে এই বরদান কি না করতে পারে এক দরিদ্রকে রাজা বানিয়ে দিতে পারে একজন দুর্বলকে এই সংসারের সব থেকে শক্তিশালী ব্যক্তি বানিয়ে দিতে পারে কিন্তু আমরা ভুলে যাই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বরদান এই শব্দের শেষে দান লুকিয়ে রয়েছে এই দান কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মনে রাখা উচিত এই বরদান আমরা দানে পেয়েছি আর তাই তার সম্মান করা উচিত কখনোই অহংকার করা নয় আর যে ব্যক্তি বরদান পেয়ে অহংকার করেন তার যা ক্ষতি হয় তা হলো এই বরদান তার থেকে কেড়ে নেওয়া হয় বর অর্থাৎ শ্রেষ্ঠ অর্থাৎ বরদানের অর্থ হল একটা শ্রেষ্ঠ দান এবং তার ব্যবহার যদি আপনি কারোর ক্ষতি করার জন্য করেন তাহলে ক্ষতি শুধুই আপনার হবে তাহলে এই বরদানের সম্মান করুন উচিত পথে চলুন আর উচিত উদ্দেশ্য নিয়ে এর ব্যবহার করুন সব কিছু ভালোই হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মৌনতা দেখতে গেলে সংসারের সব থেকে শক্তিশালী অস্ত্র হলো এই মৌনতা আর দেখতে গেলে আমাদের এই অস্ত্রই কখনো কখনো আমাদেরই ওপর আক্রমণ করে বসে কিভাবে অনেক সময় আমরা আপনদের দেখে তাদের অনুচিত কার্যকলাপ দেখে অনুচিত কথা শুনে চুপ করে থাকি ভেবে নিয়ে আমরা যেন কোনোভাবে তাদের আঘাত না করে ফেলি দুঃখ না দিই ক্রুদ্ধ না করে ফেলি ভেবে নিয়ে এই সমস্যা এড়িয়ে যাবে কিন্তু এইখানেই আরম্ভ হয় সবথেকে বড় সমস্যার আমরা কিছুই বলি না এটা ভেবে উনি আমার আপন আর সেই ব্যক্তি ভাবেন যে কিছুই বলেন না সেই আমার আপন যদি আপনি সত্যি কাউকে আপনজন মনে করেন তাহলে তাকে বাধা দিতে শিখুন তার অনুচিত কাজে তার অনুচিত কথায় তাকে বাধা দিতে শিখুন তক্ষণি ওনাকে বোঝান যে উনি কি ভুল করছেন ওনাকে বোঝান ওনাকে সঠিক পথ দেখান সেই পথে ওনাকে চালিত করুন এটাই হলো আপন ভাবা আর তার জন্য মৌন থাকা নয় দরকার গর্জন করা অনেক সময় অনুচিত কর্মের পথে চলতে গিয়ে কিছু মানুষ এমন ঘুমিয়ে পড়েন যে ওনাদের জাগানোর জন্য মধুর সঙ্গীত নয় রৌদ্র হুঙ্কারের প্রয়োজন হয়ে থাকে তাই আপনজনদের জাগান শ্রেষ্ঠ কর্মের পথে ওনাদের চালিত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মায়ের আরো দুটো মহান গুণ সাহস আর সম্বল সাহস এটা যে সে তার সন্তানের জন্য সব কিছু করতে পারে আর সম্বল যে সে তার সন্তানকে কখনো ভেঙে পড়তে দেবে না একবার ভেবে দেখুন যখনই আপনি আহত হন চিৎকারের আগে মায়ের নাম কেন আসে ভেবে দেখুন যখন আপনার শক্তির প্রয়োজন পড়ে সাহসের প্রয়োজন পড়ে সামনের পথ আপনি দেখতে পাচ্ছেন যা অত্যন্ত কঠিন মনে হচ্ছে তখন মুখ থেকে মায়ের নামই কেন বেরোয় কারণ মা আমাদের সাহস যোগায় মাই আমাদের ভরসাও যোগায় মা জানেন কি করে আমাদের আঙুল ধরে আমাদের হাঁটতে শেখাতে হবে মা এটাও জানে যে কিভাবে গান ধরে আমাদের সঠিক পথে নিয়ে আসতে হবে এই রকম সাহসী মায়েদের আমার শত শতকোটি প্রণায় রাধা রাধা বসন্ত ঋতু এলে একটি মিষ্টি কুবুধ্বনি শোনা যায় যা মনে বসে যায় কোকিলের কুহুতান বড়ই মিষ্টি বড়ই সুন্দর আরেকটি পক্ষীও আছে যার স্বর বড়ই মিষ্টি আমাদের বাড়ির আশেপাশেই থাকে সবুজ রং লাল ঠোঁট ঠিক চিনেছেন আপনারা টিয়া এই দুই পক্ষী আমাদের ভীষণ ভালো লাগে মনকে শান্তি দেয় কিন্তু এই দুজনের মধ্যে অনেক পার্থক্য কোকিল বনে জঙ্গলে স্বাধীনভাবে ঘুরে কিন্তু টিয়া অনেক সময় আমাদের বাড়ির খাঁচায় বন্দি পাওয়া যায় কেন হয় এরকম কখনো ভেবেছেন কারণ কোকিল নিজের ভাষা বলে আর টিয়া বলে অন্যের শেখানো বলি যারা নিজের ভাবনায় দৃঢ় থাকেন নিজের আত্মার কথা শোনেন সেটাই করেন আর সেটাই বলেন তারা এই সংসারে স্বাধীন থাকেন আর যারা অন্যের বলি বলে আত্মমন্থন না করে তারা বন্দি হয়ে থাকেন কখনো খাঁচায় আর কখনো ধারণায় তাহলে কি হতে চান আপনার কোকিল নাকি টিয়া নির্ণয় আপনার সমস্ত সম্পর্কের ভিত হলো অটুট বিশ্বাস এখন প্রশ্ন এই যে বিশ্বাস কাকে করা যায় এটা বুঝতে গেলে আপনাকে আগে বুঝতে হবে যে বন্ধারে কাজে লাগে যে দড়ি সেটা বানানো কি করে হয় প্রত্যেক দড়িতে তিনটি সুতো থাকে যেগুলি একে অপরের সাথে জড়ানো থাকে ব্যাস বিশ্বাসের সাথেও ঠিক এটাই হয় যদি আপনি তার সাথে বিশ্বাসের বন্ধনে জড়ান যে আপনার জীবনের এই তিনটি সুতো জানেন বোঝেন প্রথম আপনার হাসির পেছনে লুকোনো আপনার কষ্ট দ্বিতীয় আপনার ক্রোধের পেছনে লুকোনো আপনার প্রেম আর তৃতীয় আপনার মৌনতার আড়ালে লুকোনো আপনার শব্দের আগ্নেয়গি আপনার অসহায়তা যে ব্যক্তি আপনার জীবনের এই তিনটি সুতো এই তিনটি কথা জানেন যদি তার সাথে আপনি বিশ্বাসের বন্ধনে জড়ান তার সাহায্যে জীবনের বড় বড় বাধা অতিক্রম করতে পারবেন রাধা রাধা পড়তে কে না ভালোবাসে সাফল্যের মহা আকাশে গমন করতে কে না চায় সবাই চায় সবাই চায় যে এই সংসারে তাদের নাম তাদের পরিচয় সব থেকে ওপরে থাকবে যে তাদের নাম ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে কিন্তু সবার নাম ইতিহাসে লেখা হয় না কিছু মানুষ নাম অর্জন করেও অনামি রয়ে যান কেন কারণ তারা এই ধরিত্রীর সাথে সম্পর্ক ভেঙে দেন ভুলে যান এই কথাটা যে উড়ান সম্পূর্ণ হওয়ার পরেই ধরিত্রী তাদের বিশ্রাম দেবে যে তাদের কীর্তিতে যারা বাহুবা দেন যারা প্রশংসা করেন তারা পৃথিবীতেই থাকেন আর এই পৃথিবীতে থাকা মানুষই ইতিহাস রচনা করেন তাই সাফল্যের আকাশে অবশ্যই উরম কিন্তু তাদের থেকে একেবারেই বিচ্ছিন্ন হবেন না যারা আপনার এই সাফল্যের মূল ভিত্তি তবে এই ইতিহাসে আপনার নাম হবে আর তখনই আপনি ভবিষ্যতে প্রসন্ন থাকবেন রাধা রাধা এখানে শ্রীকৃষ্ণ বাণীটি সমাপ্ত হলো ভালো লাগলে গুরুকৃষ্ণা দ্বীপ চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে